সুধী দর্শকবৃন্দ, আপনাদের জানাই আমার শুভেচ্ছা এবং নমস্কার এবং আপনাদের অন্তরাত্মাকে প্রণাম জানাই। আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উঁকি। কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা দিয়ে আজকে ভিডিও বার্তা শুরু করছি। বন্ধুরা, আপনারা জানেন আমাদের দেশে বয়ঃসন্ধির ছেলে মেয়েদের সংখ্যা প্রভূত এবং তারা দুশো তিপ্পান্ন মিলিয়ন, মানে প্রায় সাড়ে পঁচিশ কোটি সংখ্যায়। বুঝতে পারছেন, এই বিশাল পরিমাণ বয়ঃসন্ধির ছেলেমেয়েরা অনতি বিলম্বে আমাদের দেশে উপার্জন কাঠামোর সঙ্গে যুক্ত হবে এবং তারা আমাদের দেশের আর্থসামাজিক বুনিয়াদকে সুদৃঢ় করবে। কিন্তু কবির ভাষায় বলি যে এই বিশেষ বয়সের ছেলে মেয়েদের মধ্যে বিশেষ বিশেষ ঝুঁকি নেওয়ার প্রবণতা দেখা যায় এবং এদের চাহিদা এবং প্রয়োজন বিশেষ বিশেষ আছে। বাবা মা এবং পরিবারের সদস্যদের উপর প্রত্যক্ষ দায় বর্তায় এদের এই চাহিদা মেটাবার এবং এদের এই ঝুঁকিপূর্ণ ব্যবহার বা প্রবণতা উপশম করা এবং কমিউনিটির দায়িত্ব, মানে গোষ্ঠীরও কিছু পরোক্ষ দায়িত্ব আছে বলে মনে করি। তো আজকে আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে প্রখ্যাত শিক্ষক চিকিৎসক, স্ত্রী রোগ এবং প্রসূতি বিদ্যা বিশারদ ডক্টর শামীমা ইয়াসমিন মহাশয়াকে। নমস্কার ডক্টর শামীমা।
নমস্কার সকলকে।
আমি আপনাকে বলতে বলবো যে বয়ঃসন্ধি বলতে কি বোঝায় এবং এই বয়সের কি কি বিশেষ বৈশিষ্ট্য আছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ প্রফেসর দিবাকর হালদার স্যার, আপনাকে অনেক ধন্যবাদ এই সুযোগ দেওয়ার জন্য। বয়ঃসন্ধিকাল বা অ্যাডোলেসেন্স এই ব্যাপারটা according to World Health Organization দশ থেকে উনিশ বছরের মধ্যে যে কিশোর কিশোরীরা থাকে সেই বয়সটাকে আমরা আলাদা করে অ্যাডোলেসেন্স বলে তাদের কিছু বিশেষ কিছু প্রবলেম, বিশেষ কিছু ট্রিটমেন্ট তাদের লাগে, তাদেরকে আলাদা করে দেখা হয়। অবশ্য আগেকার দিনে এই বয়সটা নিয়ে আমরা খুব বেশি ভাবতাম না, শৈশব মৃত্যু, শৈশবদের প্রবলেম, বার্ধক্য প্রবলেম, এগুলো যেমন এত আমরা সামনে দেখতে পাই, যেমন ডায়রিয়া, নিউমোনিয়া, এই বয়সটায় যেহেতু এইগুলো একটু কম হয় বলেই বোধহয় তারা অনেক সময় অবহেলিত হয়। কিন্তু দেখা যায় যে এরাই কিন্তু আমাদের দেশের আসল মানব সম্পদ, এরাই কিন্তু বড় হয়ে দেশ চালাবে। এবং এদের কিছু কিছু প্রবলেম যেগুলো ভীষণই ইউনিক, সেগুলো একটু আলাদা করে তাদের আলাদাভাবে যত্ন দরকার, আলাদা একটু বা তাদের সাথে এমন কেউ থাকা দরকার যাদের সাথে তারা গিয়ে তাদের সমস্যার কথা বলতে পারবে এবং তাদের আলাদাভাবে সেগুলো সমাধান করতে পারবে। তাই এই বয়সটাকে বয়ঃসন্ধিকাল বা অ্যাডোলেসেন্স পিরিয়ডটাকে আমাদের হেলথ প্রমোশন বা হেলথ প্রিভেনশনে একটু আলাদাভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে বেশ কিছু বছর ধরেই।
ধন্যবাদ ম্যাডাম। আমি আপনাকে জিজ্ঞেস করি যে এই বয়সে কি কি দৈহিক এবং মানসিক সমস্যার মধ্যে দিয়ে ছেলেমেয়েরা যায় এবং সেক্ষেত্রে আমাদের পরিবারের বাবা মা বলুন বা পরিবারের সদস্য বলুন বা আমাদের গোষ্ঠীর কি কি দায়িত্ব বা কি কি আমরা করতে পারি বা করে থাকি।
এই বয়সটা যে হচ্ছে সেতু, মানে শৈশব থেকে প্রাপ্তবয়স্কর মধ্যে যে এই সেতুটা আছে, এটা হঠাৎ করে একটা বাচ্চা কিন্তু বড় হয়ে যাচ্ছে। তার সে ফিজিক্যালি হয়তো বড় হলো, কিন্তু মেন্টালি হয়তো সে অতটা প্রাপ্তবয়স্কর মতো ভাবছে না, সে বাচ্চাদের সাথেও খেলতে পারছে না, আবার বড়রাও তাদের তাদের দলে নিচ্ছে না। তো একটা অদ্ভুত পরিস্থিতিতে সব সব মানুষেরই এই ফেজটা আসে এবং তাদের কিছু কিছু প্রবলেম থাকে যেগুলো তাদের জন্য ইউনিক। তার মধ্যে সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে নিউট্রিশনাল প্রবলেম বা খাদ্য জড়িত যেসব প্রবলেমগুলো হয়, তার মধ্যে অপুষ্টিও হতে পারে বা অতিরিক্ত পুষ্টিও হতে পারে। অপুষ্টির মধ্যে যেটা থাকে রক্তাল্পতা। এই বয়সে ছেলে বলুন বা মেয়ে, মেয়েদের ক্ষেত্রে অবশ্যই বেশি রক্তাল্পতা আমাদের দেশে কিন্তু প্রচুর বেশি। রক্তাল্পতা না থাকলেও আয়রন ডেফিসিয়েন্সি কিন্তু প্রায় সত্তর ভাগ বা মেয়েদের মধ্যেই থাকে। তো এইটা আমাদের একটু ভালো করে দেখতে হবে। এই বয়সে খাওয়া দাওয়া নিয়ে প্রচুর সমস্যা হয়, কারুরই বাড়ির খাবার, মায়ের রান্না খাবার ভালো লাগে না, চাউমিন, বিরিয়ানি, রোল খেতে এই বয়সটা একটু বেশিই ভালো লাগে। তো এইগুলোর জন্য কিন্তু অনেক ধরনের নিউট্রিশনাল প্রবলেম থাকে, তাদের সেগুলো বোঝানো, আয়রন রিচ ফুড, যেই সব খাবারে আয়রন থাকে, শাকসবজি, মাছ মাংস, যেগুলো তাদের বডির জন্য প্রয়োজন, তাদের কিন্তু এই বয়সটাতে অনেক এক্সট্রা ক্যালোরিও লাগে। আমাদের প্রাপ্তবয়স্কদের থেকে এই বয়সে ক্যালোরি রিকোয়ারমেন্টটাও বেশি থাকে। তো তাদের প্রয়োজন মতো ব্যালেন্স ডায়েট খাওয়ার এবং সেগুলো তাদের বোঝানো এবং সেইটা তারা যেন সু সু সমাধান পায় এবং সেগুলো যেন তারা ঠিকমতো খেতে পারে। আরেকটা হচ্ছে অতিরিক্ত পুষ্টি। এই বয়সে কিন্তু আমরা রিসেন্টলি যেটা দেখছি, স্থূলতা বা ওবিসিটি কিন্তু বেশ কমন। এই বয়সে থেকেই যদি ওজন বাড়ে তাহলে পরবর্তীকালে ডায়াবেটিস, হাই প্রেশার বা নানা ধরনের নন কমিউনিকেবল ডিজিজও থাকতে পারে। তাহলে সেইটাও আমাদের কিন্তু মাথায় রাখতে হবে।
অনেক সময় এইসব বাচ্চাদের কিছু মেন্টাল ডিসঅর্ডার থাকে, ডিপ্রেশন থাকে, তারা তখন বেশি খায় বা কম খায়, ইটিং ডিসঅর্ডার হয়, নিজেদের সেলফ ইমেজ, বডি ইমেজ, মোটা হয়ে যাচ্ছি এটা ভেবে অনেক সময় তারা খাওয়ার পর জোর করে বমি করে। এই ধরনের বেশ কিছু খাদ্যজনিত সমস্যা থাকে যেগুলোর জন্য তাদের একটু স্পেশাল যত্ন বা স্পেশাল কেয়ার বা স্পেশাল ক্লিনিকে গিয়ে সেটা ট্রিটমেন্ট করানো উচিত। সেকেন্ডলি যেটা হচ্ছে রিপ্রোডাক্টিভ হেলথ, যেটা যৌন স্বাস্থ্য। খুব বেশি অবাক হওয়ার ব্যাপার নয় এটা, কারণ আমরা জানি আমাদের আগে কিন্তু আমাদের দিদা ঠাকুমাদের কিন্তু দশ বারো বছর বয়সেই বিয়ে হতো। হ্যাঁ, তো তখন কিন্তু এই রিপ্রোডাক্টিভ হেলথ বা এই সচেতনতা কিন্তু এই বয়সে ভীষণভাবে দরকার। কন্ট্রাসেপটিভ চয়েসেস, কন্ট্রাসেপটিভ কোথায় পাবে, এই জ্ঞানগুলো তাদের কিন্তু থাকা উচিত। কি কি অ্যাভেলেবেল আছে কন্ট্রাসেপটিভ বা নিরাপদ গর্ভপাত কিভাবে করা যায়। আমাদের দেশে ইন্ডিয়াতে প্রায় six point eight percent women এই এই বয়সে আছে যারা কিন্তু অলরেডি প্রেগনেন্ট বা প্রেগনেন্সি তাদের হয়েছে। এই ফিগারটা সিক্স পয়েন্ট এইট যদি আমরা অ্যাবসলিউট নাম্বারে দেখি তাহলে কিন্তু সংখ্যাটা অনেকটাই বেশি। পশ্চিমবঙ্গে সংখ্যাটা আরো বেশি, প্রায় সিক্সটিন পার্সেন্ট আছে যাদের মধ্যে কিন্তু প্রেগনেন্সি বা অলরেডি তারা প্রেগনেন্ট হয়েছে। তো এই এটা কিন্তু ভীষণভাবে চিন্তাজনক। তাদেরকে এই নলেজটা দেওয়া যে কি কি কন্ট্রাসেপটিভ আছে বা তারা গর্ভধারণ করলে কোথায় গর্ভপাত করা যায় তারা যদি চায়। কারণ যেটা হয় অনেক সময় তারা কিন্তু লোক থেকে লুকানোর জন্য সোশ্যাল স্টিগমা হিসেবে পাড়ার লোক যাতে না জানে তারা কিন্তু ডাক্তারের কাছে যায় না। সেক্ষেত্রে অনিরাপদ গর্ভপাতের ফলে কিন্তু বেশ কিছু মৃত্যুও সম্ভব। তো তাদের কাছে এই ইনফরমেশন পৌঁছানো ভীষণ যৌন স্বাস্থ্যর উন্নতি বা কোনো আরটিআই বা রিপ্রোডাক্টিভ ট্র্যাক্ট ইনফেকশন কিভাবে তারা প্রিভেন্ট করবে এবং হলে কোথায় চিকিৎসা করবে, এই জ্ঞানগুলো তাদের দেওয়া কিন্তু ভীষণভাবে দরকার। তারপরে হলো আমাদের আহ আরেকটা হচ্ছে মানসিক বা বিহেভিয়ারাল প্রবলেম। এই বয়সে যেটা দেখা যায় স্পেশালি ছেলেদের মধ্যে, গ্রামের মধ্যে, গ্রামে গঞ্জেও দেখা যাচ্ছে যে স্ট্যাটিস্টিক্সটা একটু বেশি, অ্যাডিকশন, সিগারেট খাওয়া, মদ খাওয়া, তারা হয়তো অনেক সিনেমায় দেখে তারা একটু বেশি আহ এগুলোর প্রতি আসক্তি আসক্ত থাকে, ওয়েপেন ক্যারি করা, অস্ত্র ক্যারি করা, বন্ধু বান্ধবদের সাথে ঝগড়া, র্যাশ ড্রাইভিং, বাইক চালানো, অ্যাক্সিডেন্ট, এই বিহেভিয়ারাল প্রবলেমগুলো কিন্তু এই বয়সটায় ভীষণভাবে প্রিভ্যালেন্ট। আর যেটা হচ্ছে যে মানসিক অবসাদ, বিষণ্ণতা, কোনো একটা রেজাল্ট খারাপ হলো সেটা নিয়ে তারা ঠিক নিজেকে ওপেন আপ করতে পারছে না, কাউকে বলতে পারছে না, এই সমস্যাগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে।
আরো কিছু প্রবলেমস থাকে, যেমন মেডিকেল প্রবলেম, যেটা হচ্ছে মেয়েদের মধ্যে মেনস্ট্রুয়াল, যখন নতুনভাবে তাদের নতুন করে মেনার্কি হচ্ছে, মেনস্ট্রুয়াল ইররেগুলারিটি, বেশ কিছু মেটাবলিক সিনড্রোম হয় যেমন পিসিওএস, যেখানে ডিম্বাশয়ে ছোট ছোট করে টিউমার হয়, এই ওজন বেড়ে যাওয়া, একটা হালকা গোপের রেখা দেওয়া, একটু দাড়ি হওয়া, এই সব সমস্যা কিন্তু আজকালকার দিনে ভীষণভাবে কমান। এই যে বললাম খাওয়া দাওয়া নিয়ে, এই জাঙ্ক ফুড খাওয়া, এগুলো থেকে বিরত থাকা, এই সব ইনফরমেশনগুলো তাদের দেওয়া এবং তার প্রতিকার কিভাবে হবে তাদের বোঝানো ভীষণভাবে দরকার।
ধন্যবাদ ডক্টর শামিমা। তো আবার বলি যে এই সব বয়সে কি কোনো ভ্যাকসিনেশন আমরা প্রমোট করছি অ্যাডোলেসেন্ট বা এই বয়সন্ধির ছেলে মেয়েদের জন্য বিশেষ বিশেষ কিছু ভ্যাকসিন কি আমরা দিতে পারি?
হ্যাঁ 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 আমাদের যেমন ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউলে আমাদের টিটেনাস ভ্যাকসিনটা তো আছেই, টিডিটা দশ থেকে বারো বছরের মধ্যে সেটা তো পাবেই। তাছাড়া মানে একমাত্র ভ্যাকসিন মানে যেটা একদম সঠিকভাবে ক্যান্সার প্রিভেন্ট করে সেটা হচ্ছে এইচপিভি ভ্যাকসিন, যেটা হিউম্যান প্যাপিলোমা ভ্যাকসিন। সেটা ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রেই ক্যান্সার প্রিভেনশনে দেয়। মেয়েদের জন্য আমরা স্পেশালি বলি যেটা হচ্ছে চোদ্দ বছরের নিচে দুটো ডোজ বা চোদ্দ বছরের উপরে তিনটে ডোজ এইচপিভি ভ্যাকসিন। এখনো সরকারিভাবে এটা পুরোপুরিভাবে আসেনি, কিছু পাইলটে কাজ হচ্ছে এবং আগামী দিনে হয়তো আমাদের সরকারিভাবে ফ্রিতে দেওয়া হবে। তো এইটা মাথায় রাখা, বা আরো কিছু flu vaccine, typhoid, chicken pox, এগুলো প্রাইভেট থেকে তো নিতেই পারে এরা।
বেশ, আচ্ছা, আমাদের সরকারি ব্যবস্থায় এই ছেলে মেয়েদের জন্য অ্যাডোলেসেন্সের জন্য কোনো আলাদা ক্লিনিক বা আলাদা পরিষেবা কিছু আছে যাদের মানসিক এবং দৈহিক সমস্যা হলে সেখানে তারা যেতে পারে, ডাক্তারবাবুর সঙ্গে নিভৃতে কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ একদম ভাবে আছে। আমাদের আরসিএইচ টু থেকেই আর্শ ক্লিনিক ছিল, adolescent reproductive and sexual health, সেটা এখন নাম চেঞ্জ হয়ে adolescent reproductive and health clinic হয়েছে, যেখানে শুধু রিপ্রোডাক্টিভ রিলেটেড ইস্যুস নয়, সব ধরনেরই তাদের যে প্রবলেম হয়, ডি অ্যাডিকশন, কাউন্সিলিং, তাদের আরটিআই ইনফেকশন কন্ট্রোল, তারা এমন একটা জায়গা যেখানে গিয়ে তারা নির্ভয়ে কথা বলতে পারবে। এই অ্যাডোলেসেন্টরা যেন একটা জায়গা জানে যে তাদের সমস্যা এবং তার সমাধান করার মতো, এই যে যেখানে গিয়ে তারা সেই সমাধানগুলো করতে পারে। প্লাস রক্তাল্পতার জন্য উইকলি আয়রন ফলিক অ্যাসিড আছে, মেনস্ট্রুয়াল হাইজিন প্রোগ্রাম আছে, স্কুল হেলথ প্রোগ্রাম আছে। বেশ সরকার অনেকভাবেই এদেরকে হেল্প করার প্রচুর চেষ্টা করছে। বাবা মারা যেন তাদের বন্ধুর মতো তাদের সাথে কথা বলে এবং তাদের প্রবলেমের কথা জানে এবং সমাধান করার জন্য সুব্যবস্থা করে।
ধন্যবাদ ডক্টর শামিমা, খুব সুস্পষ্ট অভিমত আপনার। দর্শক বন্ধুরা, আশা করি এই মেসেজ, এই বার্তা আপনাদের যথেষ্ট উপকার করবে এবং আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে বন্ধুর মতো তাদের সঙ্গে মিশে তাদের ন্যায্য দাবি, ন্যায্য মতামতকে গুরুত্ব দিয়ে অন্যায্য দাবি বা অন্যায্য চাহিদাকে তা আপনারা খুব ধৈর্যের সঙ্গে তাদেরকে বুঝিয়ে তাদেরকে সঠিক পথে নিয়ে যাবেন, তাদের চলার পথ মসৃণ করবেন এবং এরা আমাদের দেশের কিন্তু আগামী দিনের সম্পদ, এই কথাটা মনে রাখবেন। এই বলে আজকের ভিডিও বার্তা শেষ করছি। আশা রাখছি আপনারা এই বার্তা ছড়িয়ে দেবেন, এই আমার এই ইউটিউব লাইভ চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন এই কামনা করি।